ডিম ওরে আসতে আমি কিছু করি নেই, আমি তো ডিম নিবে রাহিনের খাবার এখন মনে হয় শিখে নাই না ভাই।
না না,
এই বাচ্চার সহকারে বড় ভাই আলম, হ্যাঁ সাতশো টাকা কমে টমে দেন ভাই, ছয়শো টাকা করে দেন যান।
একদম সাতশো টাকা। আচ্ছা দাম দিলাম না।
হ্যাঁ তিনশো টাকা পিস বন্ধু। রেসারের মধ্যে বার বন্ধুরা, আশ্চর্য হলেও সত্য। জুম করে কাছ থেকে দেখাইলাম যাতে করে আপনি স্পষ্ট বুঝতে পারেন। মাশাআল্লাহ সাইজ ভালো লাগছে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা ফ্যামিলি সহকারে কবুতর নিতে চান আজকে নিতে পারুন মন ভরে। বন্ধুরা আজকে চলে আসছে সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি খামারি এমডি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। বন্ধুরা এখানে যে কবুতরগুলো আসলেও এত কম দামে কবুতর দেয় আলম ভাই, বিশ্বাস করা যায় না। আলম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অল্প টাকার কবুতর দেওয়া মানেই আলম ভাই। আজকে ফ্যামিলি প্যাকেজ আছে ভাই।
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক ভাই এক ভাই বিদেশ থেকে ফোন দিয়ে বলছে, আলম ভাই আমার কাছে আসলে অনেক বাহিরের ভাই বেশি, সবচেয়ে কালেকশন বেশি করে, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা রহমত, ওনারা বিশ্বাস করে আর কি সব।
আচ্ছা আচ্ছা, আসলে কি ভাই আপনার এই জবানটা যতদিন ঠিক থাকবো এটা এইটাই আল্লাহর রহমত এখান থেকে দিব।
ওইটাই ওইটাই এটাই হলো আসল, ওইটাই আসল।
হ্যাঁ কথা ঠিক রাখবেন আলহামদুলিল্লাহ, আপনার কাস্টমার অভাব পড়বে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাই হোক আলম ভাই কত জোড়া কবুতর দেখাইতেছেন?
আজকে ভাই অল্পই, অনেক বেচা হয়ে গেছে গা, তারপরে নতুন কিছু আনছি আমার ভাইদের জন্য, তিরিশ পঁয়ত্রিশ জোড়া ইনশাল্লাহ আছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে সবচেয়ে কম মনে হয়, বাইরে ভিডিও দেখলে বোঝা তাকে ইনশাল্লাহ, তাকে সবসময় তাকে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ সবসময় তো পঞ্চাশ জোড়ার মধ্যে থাকে।
তারপর আমার ঠিকানা হলো বরাবর গাজীপুর কাশিমপুর হাতিমারা। কেউ যদি আসতে চায় হাতিমারা আইসা ফোন দিলে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো। অনেকেই আসলে বাইরে থাকে তো, বেশিরভাগই লোক বাইরে লোক কালেকশন করে, হ্যাঁ
কবুতর ভালো লাগে, দেখা যায় এক হাজার বারোশো টাকার কবুতর লেগে পাঁচ সাতশো টাকা গাড়ি ভাড়া দিয়া, এর তো বড় না, আবার একদিন সময় যায় হয়রানি।
সময় যায়, হ্যাঁ আসতে পারে না।
এগুলো যারা না হইতে চান যা তারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন সুনিশ্চিতভাবে আলম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ চব্বিশ ঘন্টায় ডেলিভারি। এই যে মাত্র একটা ডেলিভারি দিয়েছি, আবার ইনশাল্লাহ চলে যাবো।
ওকে, হ্যাঁ আমার ওয়েটিংয়ে রাইখে আমি ভিডিও করতে আইছি বন্ধুরা, আমার বহে রাইখা এই মাল ডেলিভারি দিয়ে আহে আবার যাইতে হইব।
আবার যাইতে ভাই চৌরাস্তা দাম আবার ইনশাল্লাহ।
যাই আল্লাহ ভরসা, ডেলিভারিটাই আগে, কারণ যার যার আমানত সহি সালামতে পাঠানো হয়েছে বড় কথা ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, ওইটাই বড় কথা, ওইটাই।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা আপনার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব এই হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
যাই ইনশাল্লাহ দেয়া দিন। আজকে একটু কথা কথা বেশি বলে বলাইলাম, কারণ কবুতর যেহেতু কম, ভাইদের সাথে আসলে কথা বলা হয় নাই। ঠিক আছে, বলতে হলে মাফ করে দিন।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপূর্ব সৌন্দর্য ভরা খুবই চমৎকার কোয়ালিটি একজোড়া বুদাপেস্ট কবুতর রয়েছে। বড় ভাই রানিং পিয়া, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
জি ভাই, একদম ফুল রানিং অবশ্যই।
এটা নরকুনা মাদি কোনটা?
ডানেরটা এই যে ডানেরটা মাদি, হ হ, এই যে বামেরটা ন, ডানেরটা মাদি।
এখন তো ডান বাম সামনে পিছিয়ে চলে এসেছে ভাই। বামেরটা নর ডানেরটা মাদি, বুদাপেস্ট রানিং পিয়ার।
জি জি,
চমৎকার পিয়ারটা কেমন দাম যাচ্ছেন আলম ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা মাত্র।
একদম মাত্র পঁচিশশো। এত কিরা কেটে দাম দেন কে ভাই, একটু কমে টমে দেন, দিলটা নরম করে দেন।
ভাই এগুলোর দাম তো আরো বেশি, আরো বেশি, তাহলে
দাম ঠিক আছে বেশি, আপনি যেহেতু কয়ে ফেলাইছেন পঁচিশশো, এখন তো একটু হলেও কমাইতে হইব।
একদম বাইশশো টাকা দেওয়া যাবে,
একদম বাইশশো টাকা। যারা নিতে চান বন্ধুরা টপ কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার বুদাপেস্ট এই পেয়ারগুলো কিন্তু ফ্লাইং কবুতর, যারা উড়াইতে চান উড়ানোর জন্য কবুতর, এই চমৎকার পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা থাকবে একদম।
বাইশশো টাকা।
বন্ধুরা টুনাটুনির সংসার, যারা ফ্যামিলি নিতে চান মন ভরে দিতে পারবেন। আজকে এমন একটা ফ্যামিলি দেখাবো বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কালারিং রাসগোল্লা এবং দুইটা বাচ্চার সহকারে। বন্ধুরা আমি জানি আমি জানি অনেকেই ডিম এবং বাচ্চার সহকারে কবুতরগুলো খুঁজে থাকে, অনেকেই পান না, তারা কিন্তু আজকে চাইলে পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখেন টুনাটুনির সংসারে দুইটা বাচ্চা রয়েছে, মার্শাল বাচ্চাগুলা ইয়েলো কালার লোম এখনো যায় নাই, খাবার এখন মনে হয় শিখে নাই না ভাই।
না না
এই বাচ্চার সহকারে বড় ভাই আলম ভাই জোড়া এমন একটা দাম দিবেন একদম পানির দাম।
জি ভাই, একদম দুই হাজার টাকা দাম, দুই হাজার।
কত? মাত্র দুই হাজার।
হ্যাঁ
বাচ্চা দুটা সহকারে বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা একদম পানির দাম নিলে মাত্র দুই হাজার একদম, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় বাচ্চা সহকারে আজকে চমৎকার পেয়ার।
না না, আর আর কম আছে, দুইশো টাকা কম দেন। হ্যাঁ
বন্ধুরা এখানে দেখাবো খুবই চমৎকার মনের মতো একটা জোড়া রয়েছে, ইন্ডিয়ান অরিজিনাল কালদম। দমগুলো দেখেন বন্ধুরা আর চোখগুলো দেখেন। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ দেখা যাবে।
ডিম আছে। ওরে আসতে আমি কিছু করি নেই, আমি তো ডিম নিবার আহিনে রে ভাই, আমি খালি দেখামো। তো যাই হোক ডিমে যেটা তা দিচ্ছে এটা নর, আর এটা হচ্ছে মাদি, সেম কালার চোখ সেম কালার বডি, দুটো ডিম সহকারে কালদম অরিজিনাল রানিং পেয়ারা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ মাদি, হ্যাঁ একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন অরিজিনাল কালদম ডিম সহ।
তারপরেও আপনি সবসময় আপত্তি করেন তো, কথা রাখতে হয়, একশো টাকা কম।
হ্যাঁ একটু চোদ্দোশো টাকা, ওকে মাত্র চোদ্দোশো টাকা এই চমৎকার পেয়ারটা।
জি বুদাপেস্ট
ও মাশাআল্লাহ, আরেক জোড়া বোতাবেশ রয়েছে একদম লাল গিয়ারের মধ্যে ভাই। এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানি।
একদম ফুল রানিং। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, একদম নর মাদি।
হ্যাঁ না
বন্ধুরা দেখেন যেখান থেকে যে শেপ যে কালার ওই কালারই। হ্যাঁ এই জোড়াটা রানিং।
জি হ্যাঁ রানি একদম ওইটা পঁচিশশো টাকা ভাই।
এই জোড়া কত পড়তেছে ভাই? একদম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
আগেটা তো বাইশশো টাকা দিচ্ছেন ভাই,
ওইটা আরো আনকমন।
আনকমন জায়গা, আজকে এটা বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা টাকা
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন, দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। জোড়া ধামাসি কবুতর বড় ভাই, আইস বার না, রানিং পেয়ার।
হুম যাই রানি
এই যে নটটা বন্ধুরা দইরা ফালাইছি, একদম ছোটো ঠোঁট দেখতে পাচ্ছেন চোখটা। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই রানিং পেয়ারটা?
এটাও পঁচিশশো ভাই।
এটাও পঁচিশশো টাকা। এটা কি দামাদাম কি চলবে নাকি?
যান বাইশশো দেওয়া দিলাম, যান দুই হাজার।
বাইশশো টাকা এটাও দুই হাজার।
হ্যাঁ
আইসবার দামাসি বন্ধুরা রানিং পেয়ার দেখেন সাইজটা আঠারোশো।
আচ্ছা যান আঠারোশো দিলাম আজকে। হ্যাঁ একদম আঠারোশো।
রানিং পেয়ারটা বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় ধামাসি ছোটো ঠোঁট, মাত্র আঠারোশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। একদম কালো কুসকুসে এক জোড়া বিউটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি ভাই একদম ফুল রানি। হ্যাঁ ডিম বাচ্চা করেন।
এই যে সামনে ডাক্তার আছে, এটা হচ্ছে মাদি না?
এটা নর ভাই। হ্যাঁ
এটাই নর না? আর ওই জোড়া হচ্ছে মাদি।
জি চাইলে ভাই পঁচিশশো, যান আজকে বাইশশো দিয়ে দিলাম।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন আলম ভাই? পঁচিশশো, আজকে মাত্র বাইশশো।
যান লেভেল দুই হাজার, একদম দুই হাজার।
কত? দুই হাজার। কি কয় হাসাই হাসাই দুই হাজার টাকায় বিউটি বন্ধুরা, শেপ দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ মন ভরে যায়।
হ্যাঁ ভাই আচ্ছা দুই হাজার।
এই চমৎকার রানিং পিয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকায় আলম ভাইয়ের কাছে, মাত্র দুই হাজার। কালোর পরে কি আবার কালো নিয়ে এলেন নাকি ভাই?
হুম
হ্যাঁ এটা তো শৌখিন পিয়ার না ভাই? মাশাআল্লাহ। ডাক্তার সেটা কি মাদি না নর?
এটা মাটি এটা মাটি।
হ্যাঁ এটা মাদি।
জি ভাই
মাদি দেখেন কিছু কিছু সংসারে কিন্তু মাদি মাতবর, এরকমই দেন, নর কিন্তু কিছু কয় না, এই কি কয় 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 ভাই, পাগল খাবাইন না, পাগল খাবাইন না।
হুম একদম রানিং পেয়ার চাইছিলাম একদম চার হাজার টাকা ভাই,
যাই হোক, এই জোড়া রানিং পেয়ার না ভাই? এই জোড়া কথা বলতেছে? চাইছিলেন একদম চার হাজার টাকা চাইছিলেন, এটা আপনার একদম কেমনে হয়, কমায় দেন পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো।
চাইছিলাম আচ্ছা পাঁচশো টাকা কম জান, একদম তিন হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা বিগ সাইজ দেখতে পাচ্ছেন, শোকিং রানিং পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। রানিং পেয়ার, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
হুম ফুল রানিং পেয়ার এটা একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
এটা মাত্র পঁচিশশো। কি কয়, এই সাইজ মাত্র বাইশশো, দুই হাজার।
দান আজকে বাইশশো টাকা দিয়ে দিলাম, দাম দুই হাজার। হ্যাঁ দেখেন
বন্ধুরা ইতিহাস গরম করা রেকর্ড অফার। এই যে চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা করানো সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আজকে পঁচিশশো না বাইশশো না, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা একদম।
বন্ধুরা অবিশ্বাস্য মূল্য আজকে কবুতর রানিং পেয়ারটা মাত্র দুই হাজার আজকে। ভাই এটা কি যাইতেছেন ভাই?
ওটাও বোঝা ভাই, অনেক হ্যাঁ হ্যাঁ সবুজ গলা অনেক।
বোধহয় বেশ রানিং পেয়ার। আচ্ছা এই সবুজ গলা গিরিবাজি, যাই হোক, এই জোড়া কত পড়বে ভাই?
হ্যাঁ এটা ভাই একবারে ষোলোশো টাকা একদম, একদম।
হ্যাঁ ষোলোশো টাকা একদমই ষোলোশো, তাই না?
এটা কিন্তু বুদাপেস্ট ভাই, হ্যাঁ হ্যাঁ গিরিবাজ না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সবুজ গলা হলেই বন্ধুরা হবে না। এটা হচ্ছে বোধা বেশ রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ষোলোশো টাকা দাম দিলাম পনেরোশো টাকা।
এই জোড়া পড়বে মাত্র ষোলোশো, পনেরোশো। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার টপ কোয়ালিটি হোয়াইট কালার এক জোড়া বিউটি কবুতর রয়েছে বড় ভাই, অসাধারণ সাইজ, অসাধারণ শেপ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, নতুন রানিং হয়েছে, দশ পাতা কমপ্লিট।
জি ভাই একদম ফুল রানিং, নতুন রানিং হয়েছে ভাই, দশ ফেদার ক্লিয়ার। হুম
আচ্ছা এই ডানে যেটা ডাক্তার সেটা হচ্ছে নর, বামেরটা মাদি।
নর মাদি জোড়াটা তো ভাই চাইছিলাম আঠারোশো একদম,
জোড়াটা কত পড়বে? চাইছিলেন আঠারোশো, না চাইলে কত ভাই?
না চাইলে হলে একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো। বন্ধুরা দেখেন আট হাজার দশ হাজার টাকা কইরা রানিং না বাচ্চা কিনার লাগছে। আমি যখন কবুতর সেক্টরে আসছি। তো যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা ফুললি রানিং বর্তমানে বলা চলে, তো দশ পাতা কমপ্লিট। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। দাম মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা আজকে। বড় ভাই এটা কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই শার্টিং শার্টিং একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো অবশ্যই আছে, কোনো মূল্য নাই।
ঝর্ণা কালার মধ্যে শার্টিং, মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। করি কি আছে ভাই? শার্টিং এর করি না থাকলে কিন্তু শার্টিং হইব না ভাই, অলব্বি।
দেখেন আমি আছে, হ্যাঁ দুইটারই অবশ্যই দেখেন
হ্যাঁ তো দেখাই দেই বন্ধুরা, এই যে দেখেন দেখাই যায় মাশাআল্লাহ আছে। এই মাদিটাও দেখাই দেই, মাদিটা কি আছে না কি গেছে? মাদিটা তো আরো ভালো আছে ভাই মাশাআল্লাহ। জোড়া কত পড়তেছে?
একদম ষোলোশো টাকা, ষোলোশো পনেরোশো আচ্ছা দিলাম।
একদম মাত্র পনেরোশো, পনেরোশো দিয়ে দেন জান। হ্যাঁ শার্টিং কবুতর রানিং পেয়ার, টাই চুইটাল করি হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। ভাই এটা আবার কি আনলেন ভাই?
হুম একটা কাকজি একটা বোম্বাই,
কাগজি প্লাস বোম্বাই। বোম্বাইটা কি নর?
বোম্বাইটা নয়।
এই যে বোম্বাইটা বন্ধুরা, এটা হচ্ছে নর। একটু জুটিটা দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন যা আছে তাই কিন্তু সাথে যাবে না ভাই।
জি জি মাদি Full running,
আচ্ছা কাগজিটা হচ্ছে মাদি, এই জোড়া ফুল রানিং। Bombay এই যে নটটা ভেঙে নিলে কত পড়বে ভাই?
নটটা ভেঙে নিলে আটশো টাকা, মাদিটা চারশো টাকা,
আটশো টাকা। আর কাগজির মাদিটা চারশো টাকা। আট আর হচ্ছে চা আট আর হচ্ছে চার, বারোশো।
চার। বারোশো, এক এক হাজার টাকা।
একসাথে নিলে এক হাজার না? মাত্র এক হাজার টাকা বন্ধুরা আজকে পিয়াটা পেয়ে যাবেন। রানিং কবুতর আরেক জোড়া দেখে দেয় ভাই, হ্যাঁ ডাকাডাকি করতে সামনে আয় খালি মারার লেগে, এই আসতে, এই দেখে, এই দেখে পাগলা পাগলা পাগলা, কি নর বাইরে যাবো বন্ধুরা দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ ওটা পাগলা, এটা নর।
এটা হচ্ছে ব্লু কালার মধ্যে শার্টিং, এটা হচ্ছে মাদিনা ভাই।
জি
এই চমৎকার রানিং পিয়াটা কেমন দাম যাচ্ছে না আলম ভাই?
ওটা একদম বারোশো টাকা, মাত্র বারোশো।
একদম মাত্র বারোশো টাকা। দামাদামি চলবে?
না
হ্যাঁ, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আজকে চমৎকার shirting blue colour running pair, মাত্র বারোশো টাকা। সামনে চলে একাল মারার লেগে, মেরে দেন মেরে দেন, এই মাত্র বারোশো টাকা। কি ও আলম ভাই, হোয়াইট কালার মধ্যে এটা কি দেখাইতেছেন?
জি ভাই, এটা রেসার ভাই।
রেসার, এত বড় সাইজ রেসার, মাশাআল্লাহ কি সাইজ রে ভাই।
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা?
ডানেরটা নর, বামেরটা মাদি,
বামেরটা মাদি। এই জোড়া জোড়াটা কত পড়বে ভাই?
একদম তেরোশো টাকা।
একদম মাত্র তেরোশো, বারোশো।
যান বারোশো টাকা আজকে, একদম বারোশো,
দেখেন বন্ধুরা জোড়া দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার রানিং পেয়ার রেসার কবুতর, হোয়াইট কালার বিগ সাইজ, মাত্র বারোশো, মাত্র বারোশো।
মাত্র।
বড় ভাই এটা আবার কি দেখাইতেছেন ভাই? ও ভাই ডিম দেখাই দিতেছে কালদম।
ওটা কালদম, ইন্ডিয়ান কালদম।
আমরা বেশ কিছুক্ষণ আগে আমরা কিন্তু আরেকটা জোড়া কালদম দেখাইছি, ওটা ডিমের ছিল, এটাও দুটা ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ওটা ডিমে বসে আছে, এটাও ডিমে আছে।
দুইটা কবুতরের কোয়ালিটি কিন্তু একই রকম, সেম রকম, ঠিক আছে, নর্মাদি সেম।
হ্যাঁ ওই যে পিছনে লেজগুলো দেখা যায়।
যাই হোক, এই জোড়া কত পড়ছাচ্ছেন ভাই?
এটাও চোদ্দোশো টাকা একদম।
এটাও চোদ্দোশো টাকা। আগে কি চোদ্দোশো টাকা ছিল?
হ্যাঁ চোদ্দোশো ছিল,
যারা দুই পেয়ার নিবে মাত্র কত?
আরো দুইশো টাকা ছাড়।
ছাব্বিশশো।
হুম
হ্যাঁ, দুই পেয়ার দাম আসে বন্ধু আঠাশশো, একসাথে নিলে মাত্র ছাব্বিশশো টাকা, ঠিক আছে। দুই পেয়ার কিন্তু ডিমে আছে, এই পেয়ারটা ডিম আছে, যারা নেবেন এককভাবে চোদ্দোশো টাকা ডিম সহকারে, আর যারা দুই পেয়ার নেবেন দুই পেয়ার ডিম সহকারে আছে মাত্র ছাব্বিশশো টাকা পড়বে ইনশাল্লাহ। ভাই এগুলো আবার কী দেখাইতেছেন ভাই?
ওইটা গররা ভাই, রানিং ফুল রানিং।
গররা রানিং, রানিং পেয়ার গররা। এই জোড়া কত যাচ্ছেন আলম ভাই?
এই জোড়া একদম এক হাজার টাকা, আমার মাত্র এক হাজার।
একদম এক হাজার টাকা। নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হলো বামেরটা, হ্যাঁ নর এক হাজার টাকা।
ডানেরটা মাদি আর বামেরটা নর। এই জোড়া পড়বে এক হাজার টাকা। কালারিং গররা রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা। আলম ভাই এগুলো আবার কী দেখাইতেছেন ভাই?
এগুলি রাসগোল্লা ভাই, ফুল রানিং অবশ্যই।
রাসগোল্লা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, দুইটাই চুইটাল আছে।
হুম সেটা কালোটা নর,
কালোটা কি ভাই? কালোটা নর আর রেডটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ এটা একদম ভাই বারোশো টাকা।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? একদম মাত্র বারোশো টাকা।
জি যান এক হাজার টাকা একদম।
দামাদাম কি চলবে? এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা চুইটাল আজকে কালারিং রাসগোল্লা মাত্র এক হাজার টাকা। ভাই আমার দিকে তাকায় রয়েছে মাশাআল্লাহ কালার, মাশাআল্লাহ কালার, রানিং রেসার মিলিবার কালার না।
হুম রানিং স্যার অবশ্যই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন আলম ভাই?
পনেরোশো টাকা ভাই, একদম চোদ্দোশো টাকা।
পনেরোশো টাকা, একদম চোদ্দোশো টাকা।
জি
এই যে ডানের হচ্ছে মাদি, বামেরটা নর। সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখের গিয়ার কালার আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কত পড়তেছে মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা এই চমৎকার রানিং পিয়ারটা।
চোদ্দোশো টাকা একদম
ভাই খুলেন না রে ভাই, ভালো ভালো কবুতর জিরাই খেয়ে দেন পাবলিক দেখা।
ভাই। হুম হ্যাঁ এটা রেসার কবুতর ভাই,
মানে এটা কি কবুতর ভাই? রেসার কবুতর বার। হ্যাঁ একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে আমাদের লাইট একটু প্রবলেম করতেছে, এই যে দেখেন রেসারের মধ্যে বার বন্ধুরা, আশ্চর্য হলেও সত্য।
দেখেন
জুম করে কাছ থেকে দেখাইলাম যাতে করে আপনি স্পষ্ট বুঝতে পারেন।
দুইটারই সেম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন সেই লাগে না বন্ধুরা, চোখগুলোর কিন্তু সেই লাগে আমার কাছে মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু নর, আবার ভাববেন যে মাদির নাই, মাদিরও কিন্তু সেই সেম মাশাআল্লাহ, একদম ফুলের মতো ভাই।
এটা না। হুম আনকমন
এই জোড়া আনকমন, একদম আনকমন বন্ধুরা। জীবনে আমি বহুত রেসার দেখছি, এই বারের মধ্যে রেসার দেখি নাই। যাই হোক, জোড়া কত যাচ্ছেন?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। দেন বন্ধুরা আনকমন, অন্য অন্য সব খামারের কাছে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার রেট তো আজকে আলম ভাই এই সেম দামে দিতেছে মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যারা নেবেন, কেরা নিচ্ছেন, কোন জেলায় থেকে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা মিলি কালারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেক জোড়া আমরা রেসারটা কবুতর দেখাইতেছি। এটা কি রানিং ভাই, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানি, হ্যাঁ ফুল রানি
চোখের কালার দেখেন বন্ধুরা সেম মাশাআল্লাহ।
সেম।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই রানিং পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এটাও পনেরোশো না, এটাও চোদ্দোশো একদম।
এটা চোদ্দোশো টাকা।
জি
এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন নর্মাদি দেখতে পাচ্ছেন সেম কালার চোখ, same colour body, running pair. এটাও এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র চোদ্দোশো না ভাই?
জি
এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা। আলম ভাই এটা আবার কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই। হ্যাঁ এটা গোল্লা ভাই।
গুল্লা চুইঠাল।
হ্যাঁ সুইটাল।
এই যে কত পড়বে?
এটা একদম চারশো সাতশো টাকা ভাই, একদম সাতশো টাকা।
একদম হ্যাঁ সাতশো টাকা। কমে টমে দেন ভাই, ছয়শো টাকা করে দেন যান।
আচ্ছা দাম দিলাম না।
হ্যাঁ তিনশো টাকা পিস বন্ধুরা, ছয়শো টাকা জোড়া। আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র ছয়শো টাকা। বড় ভাই আমরা কিন্তু মার্শাল এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটাও গুল্লা, এটাও রানিং, এটাও রানিং, এটাও গুল্লা।
হুম এটাও গোল্লা ভাই, এটাও রানিং,
এটা কত পড়বে?
এটা সাতশো টাকা ভাই, খালি সাতশো আসশো।
এটাও সাতশো টাকা বন্ধুরা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা।
আচ্ছা যদি দুই জোড়া দুই জোড়া যদি একসাথে নেয় যান, এটা এটাও ছয়শো, দুই জোড়া বারোশো।
হ্যাঁ এটাও ছয়শো। এই পেয়ারটা বন্ধুরা রানিং ডিম বাচ্চা করানো কালারিং গুল্লা মাত্র সাতশো টাকা।
হুম
এই পাশের পেয়ারটা বলছিল ভাই মাত্র ছয়শো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন, এই পেয়ারটা আর এই পেয়ারটা, তাদের জন্য দুই পেয়ার মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাবা যায় কোন দেশে আছি, মাত্র বারোশো টাকার মধ্যে দুই পেয়ার রানিং। <laughs> কেউ আলম ভাই এটা কি কারো লাগে না নাকি?
ভাই হ্যাঁ লাগবে লাগবে।
গত সপ্তাহে দেখাইছিলাম, নাই নাই।
হ্যাঁ
তো যাই হোক, যাদের লাগবে তারা কিন্তু পরে খুঁজে পাইবেন না, নিয়ে রাখেন অল্প দামে।
হুম
এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে ড্যানিশ তিন পট্টি লাল গিয়ার ফ্রেশ টুট। দেখাই দেয় এ কি নর নামাদি ভাই?
এটা নর ভাই, হ্যাঁ নর পাগল দেন।
নর, রানিং নর। এই এমন উল্টা পাল্টা করে খালি আমার লাগে, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই নটা কত পড়বে?
এটা আটশো টাকা একদম।
আটশো টাকা একদম পড়বে আজকে, মাত্র আটশো টাকা।
জি যান ছয়শো টাকা দিলাম।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা একদম।
হ্যাঁ
কি আলম ভাই এটা কি কবুতর?
ছেড়ে দেই এটা
এটা কি কবুতর ভাই? এত বড় কে খাঁচা আটে না তো?
গাছা এটা না খালি দেখ।
হ্যাঁ আয় ডাক দিলে আহে, আসো আসো।
আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ বুঝছেন?
টার্কি মুরগি বন্ধুরা, এটা আলম ভাই পালে, দেখেন মাশাল্লাহ সাইজ ভালো লাগছে ভাই। দি দি কি অবস্থা, দি ধরেন দি, কয় কেজি হইব?
হ্যাঁ অনেক কেজি মতো হয়ে যাবে।
এভাবে বড় হইতেছে বন্ধুরা, এটা এখন বয়স এখন হয় নাই না ভাই?
না এখনো হয়নি।
তো যাই হোক আলম ভাইকে অনেক ধন্যবাদ। আলম ভাই ঠিকানা ফোন নাম্বার তো বলেই দিচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যার যে পেয়ার ভালো লাগে আলহামদুলিল্লাহ আলম ভাইকে নক করে সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন। এই জোড়া পাখি জোড়াটা দিলেন না ভাই, দিবেন না?
দেন।
দিয়ে দেন, যদি কারোর লাগে নিতে পারবে।
হ্যাঁ
দেখি বাজরিকার, এটা কালারের মধ্যে সুন্দর, এটা কালারের মধ্যে বন্ধুরা নর্মাল সেম কালার, আটশো টাকা রানিং, রানিং বাজরিকার মাত্র আটশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ বাদি কর জান, এটা আটশো টাকা কেউ নিতে পারে রানিং।
ওকে, আল্লাহ হাফেজ।